বানাবো গাজরের পায়েস বা হালুয়া। তার জন্য গাজরটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্রেটারের সাথে ছোট ছোট করে মিহি করে গ্রেট করে নিলাম। দু ধরনের গাজর আছে, তাই দু ধরনের রং। এই রংটা কি সুন্দর দেখতে লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে। তারপর কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে তাতে ঘি দিয়ে একটু কিশমিশ দিয়েছি, একটু কাজু দিয়েছি। তারপর সেই ভাজা গাজরের বেশ খানিকটা তার উপরে তুলে দিলাম। আর দিলাম ঘরের যে গরুর দুধ ছিল সেই ঘরের গরুর দুধ। এবার এটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে নিলাম একটা কি দুটো এলাচ আর একটু তেজপাতা। এখানে যার যতটা ইচ্ছে হবে সে তত বেশি আমুল দুধ দেবেন, গুঁড়ো আমুল দুধ, মিল্কমেড, তাতে খেতে কিন্তু আরও বেশি অপূর্ব বা আরও বেশি সুন্দর হয়ে যাবে। আমি মাঝে একটু টেস্ট করে নিলাম। টেস্ট করার পরে এতে আর একটু চিনি আর একটু নুন দিলাম। আমার যে কোনো মিষ্টি খাবারে একটু নুন দিলে খেতে ভীষণ ভালো লাগে। এবার এটা কিন্তু প্রায় তৈরি। এটা করতে খুব কষ্ট লাগে না। আমি নারকেলের পুর করব বলে যে গাজরটা কেটেছিলাম, সেই পুরের থেকে গাজরটা ভাজা হয়ে যাওয়ার পরে এটা করলাম আলাদাভাবে। অপূর্ব হয়েছিল খেতে। করবেন কিন্তু আপনারাও।